আসলাম জিনজিরা বাজার গুদারাঘাট। এখান থেকে এই জিঞ্জিরা থেকে আপনার গিয়ে গুদারার মাধ্যমে এই যে সোয়ারিঘাট, সোয়ারিঘাট যাবে, ঠিক আছে। এখান থেকে নদী পারাপার, দেখছেন অসংখ্য গুদারা এই যে যাচ্ছে আসতেছে প্রতিদিন, মানে কয়েক হাজার বার আসা যাওয়া করে নৌকাগুলো।
নৌকা উঠবে নাকি?
এখান থেকে ওই পারে আগে বড় গুদারা ছিল, এখন বড় গুদারা নাই, এখন ছোট ছোট নৌকা। এখন এখন মনে হয় রিজার্ভ যায় সব ভাই, আগের মতো তো ওই আগের সিস্টেম নাই, আগের সিস্টেম নাই।
না না, রিজার্ভ
এখন হলো
তিনজন গেলে রিজার্ভ, পাঁচজন গেলে হলো মনে করেন আপনার লাইনে
মানে এখন রিজার্ভ সিস্টেম। এখান থেকে সিরিয়ালে যায় সব নৌকা, সিরিয়ালে এখান থেকে সোয়ারিঘাট। সোয়ারিঘাট আগে বিশ টাকা ছিল, এখন কয় টাকা নেয় ভাই ভাড়া নৌকা?
দশ টাকা বাজার ঘাটের থেকে সোয়ারি ঘাট।
একজন দশ টাকা, আর তিনজন,
হ্যাঁ, না না, আপনি পাঁচজন লইলে আট টাকা করে নিব, পাঁচ আটা চল্লিশ।
হ্যাঁ মানে রিজার্ভ, রিজার্ভ কয় টাকা?
আর যদি রিজার্ভ হলো আপনার চল্লিশে, রিজার্ভ চল্লিশ।
চল্লিশ টাকা রিজার্ভ। হ্যাঁ রিজার্ভ চল্লিশ। হ্যাঁ এখান থেকে এই যে এখানে রিজার্ভ হলো চল্লিশ টাকা।
সোয়ারি ঘাট, সোয়ারি ঘাট বাজার ঘাট, এটা বাজার ঘাট, জিঞ্জিরা বাজার ঘাট।
ওই তো এটা হলো জিঞ্জিরা বাজারঘাট না?
হ্যাঁ, এটা বাজার ঘাট।
ও জিঞ্জিরা বাজারঘাট থেকে সোয়ারিঘাট।
আবার আপনার ওই সাইড হলে বটতলা ঘাট, ওই যে পিছনেরটা আপনার পিছনে।
হ্যাঁ না, এই ঘাট থেকে ওই পারে যায় প্রতিটা নৌকা প্রতি চল্লিশ টাকা।